শীতের বেলা সুন্দর এক সকাল, সে মিষ্টি রৌদ্র ছায়া ঘেরা, কুয়াশা চারদিকে ঘেরা একটা সুন্দর এক পরিবেশ। শীতের সময় গ্রাম অঞ্চলে গেলে সুন্দর একটি সকাল দেখা যায়। চারিদিকে শুধু সবুজে শ্যামলে ঘেরা, সুন্দর কুয়াশা, কি সুন্দর দেখতে ভালো লাগে। যদি আপনাদের শীতের সময় গ্রাম অঞ্চলে ঘুরতে ফিরতে ভালো লাগে তাহলে অবশ্যই গ্রামে যাবেন, ঘুরে ফিরে করবেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।